সিপাহীজলা অভয়ারণ্যের মূল ফটকের সামনে অনৈতিকভাবে পর্যটকদের ঘোরাফেরা এবং বসার জায়গা দখল করে দেদার ব্যবসা চালাচ্ছে ব্যবসায়ীরা। তারা জানান, নিজেদের মধ্যে একে অপরের সাথে ব্যবসার প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে অনৈতিকভাবে প্রায় সামনের দিকে 10 হাত পরিমাণ জায়গা দখল করে ব্যবসার সামগ্রী রাখা হয়েছে। বন দপ্তরের পক্ষ থেকে তাদের জন্য যে জায়গা বরাদ্দ করা হয়েছে সেই জায়গার বাইরেও অতিরিক্ত তারা এই দখলদারি চালিয়েছে। নিজের মুখে স্বীকার করলেন স্থানীয় ব্যবসায়ীরা। এই বেআইনি কাজটি অন্যায় অপরাধ জেনেও তারা এটি করছে। সমস্যায় পড়তে হচ্ছে পর্যটকদের, এতে তাদের কিছু যায় আসে না, তাদের দরকার শুধু ব্যবসা। বন দপ্তরের পক্ষ থেকে তাদেরকে কয়েকবার সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারা আবার ঘুরে ফিরে বাড়তি জায়গা দখল করে বসে পড়ছে।
অ্যাকচুয়ালি আমি 7 মাস হচ্ছে দোকান দিয়েছি এখানে।
হুম
তো এই সিস্টেম এখান দেখে আসে আমি প্রতিবাদ করছি যে এত বাইরে হলে আমারও এটা অসুবিধা হচ্ছে আমারও এই আগানো নিয়ে।
হুম হুম।
আমি অনেক কমপ্লেনও দিয়েছি, এর একবার পেপারেও অনেক উঠেছে, কিন্তু একজন একটু বললে আরেকজন বলে সবাই তো একরকম বিজনেস করে এখানে।
আচ্ছা। হুম হুম।
তো অসুবিধা আমারও হচ্ছে। সবাই বলছে যে এটা সিস্টেম একজন গুছায় সবারই কও, সবাই নিলে আমরা নেবো, নাহলে আমরা এরকম।
মূলত শুরুটা কিসের থেকে হইছে? এই যে সামনের দিকে দোকান এগিয়ে যাওয়ার প্রতিযোগিতা কিসের থেকে শুরু হইছে?
এটা তো আমি বলতে পারবো না তাদের বিজনেস। আমি 7 মাস হচ্ছে এখানে এসেছি, আমি এটা নিয়ে প্রতিবাদ করছি যে এখানে এরকম ভাবে বিজনেস করলে
আচ্ছা, তো আপনি একজন ব্যবসায়ী হিসেবে তো এটা মানেন যে পর্যটকের জায়গা আপনারা দোকানদার দখল করে রাখছেন,
অবশ্য এটা, হ্যাঁ, এটা অন্যায়ভাবে করছে, আমরা এটা আমি স্বীকার করছি।
এটা কি কোনো পারমিশন আছে?
না, কোনো পারমিশন নেই।
তো মানে আপনারা এখানে কতটা ব্যবসায়ী আছেন?
এখানে মনে করেন আছে আমরা 6টা দোকান আছে, 7টা দোকান আছে, একটা বন্ধ আছে, 6টা।
মানে এটা কি নিজেরা নিজেদের মধ্যে কোন রকম ব্যবসার প্রতিযোগিতা নিয়ে?
এখানে যে ফরেস্ট ডিপার্টমেন্টের যে স্যার যে দায়িত্বে আছে তাই নিয়ে বারবার এসে প্রতিবাদ করে দোকানে নিয়ে মাল টাল ফালাই দিয়ে তাই নিয়ে।
হুম হুম।
হ্যাঁ, তারপরেও দোকানদাররা এখানে পরের দিন আবার সামনে নিয়ে আসে দোকান।
অর্থাৎ বেআইনিভাবে আপনারা দখল করে রাখছেন, এটা মানতেছেন তো?
তাই না? হ্যাঁ হ্যাঁ।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।